এই যুব দিবস পালনে এক বিশেষ উদ্দেশ্য নিহিত আছে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা আর কিছুই নয়, ছাত্র যুবকদের সতর্ক হওয়া যে নিজের ভবিষ্যৎ নিজের হাতে। You are the maker of your own destiny. এই ইউটাকে পূজনীয় মহারাজ উল্লেখ করেছেন। এই ইউ হচ্ছে তোমার আসল স্বরূপ, তোমার মধ্যে অনন্ত শক্তি, অনন্ত সম্ভাবনা নিহিত আছে। সেই অনন্ত শক্তি, অনন্ত সম্ভাবনা প্রকাশের দায় তোমারই। You are the maker of your own destiny. আর একজন যদি কেউ তোমাকে সাহায্য করতে পারেন বন্ধুস্বরূপ, তিনি হচ্ছেন swami vivekananda, যিনি চিরযুবক। এবারে প্রশ্ন উঠবে যে কেন এই যুব দিবস স্বামী বিবেকানন্দের জন্মদিনেই নির্ধারিত হলো? একটি ছোট্ট ঘটনা আছে, সেটি তোমরা জেনে নাও, তোমাদের বন্ধুরা যদি জিজ্ঞেস করে তোমরা উত্তরটা দিতে পারবে। সেটি হলো এই যে 1984 সালে আন্তর্জাতিক স্তরে ইউএনও একটা ডিসিশন নিল যে সারা পৃথিবী জুড়ে আন্তর্জাতিক যুববর্ষ উদযাপিত হবে 1985 সালে। তখন আমাদের তৎকালীন ভারত সরকার ঠিক করলেন যে বেশ, আমরা আন্তর্জাতিক যুববর্ষ 1985-তে পালন করব, সেই সঙ্গে আমরা যুব দিবস একটি বিশেষ দিনকে বিশেষ মর্যাদার সঙ্গে পালন করব। এবারে কার দিনে আমরা যুব দিবস পালন করব? একটা মিটিং ডাকা হলো, বহু মানুষ এলেন, বিশিষ্ট মানুষ, আলোচনা হচ্ছে। প্রথমে প্রস্তাব উঠল যে সদ্যপ্রয়াত এক যুবনেতা, তার নামে আমরা এই যুব দিবস উদযাপন করব। বিতর্ক চলতে লাগলো, নানাজন নানা মত দিচ্ছেন, কিন্তু কখনো সিদ্ধান্ত আসছেন না। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে ramakrishna মিশনের একজন ছিলেন সেই অনুষ্ঠানে, কিছুই বললেন না, একদম শেষে বললেন যে সমস্ত নাম আমরা এখন দেখলাম, মহামনীষীদের নাম, বিভিন্ন জনের নাম উঠল, যতজনের নাম উঠেছে প্রত্যেককেই উদ্বুদ্ধ করেছেন একজন, তিনি হচ্ছেন বাংলার তথা ভারতবর্ষে তথা বিশ্বের গৌরব, তার নাম হচ্ছে swami vivekananda. এবং তারপরে তিনি যুক্তি দিয়ে, উদ্ধৃতি দিয়ে প্রমাণ করলেন যে যাদেরই নাম উঠেছে যুব দিবস পালনের জন্য, যাদের জন্মদিনটাকে গৃহীত হবে, সেখানে অবশেষে তার সিদ্ধান্ত মেনে নিয়ে সকলের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হলো যে 1985 12ই জানুয়ারি যুব দিবস পালন হবে এবং ভবিষ্যতেও স্বামী বিবেকানন্দের জন্মদিন যুব দিবস হিসেবে পালিত হবে। তার কারণটা হচ্ছে ওই এক, যে তিনি হচ্ছেন চিরযুবা।
তিনি তো যৌবন উত্তীর্ণ হননি। তার জীবনের দিকে দেখো, 18 বৎসর বয়সে তিনি শ্রীরামকৃষ্ণদেবের কাছে এলেন। তারপর 23 বৎসর বয়সে তিনি ramakrishna সংঘের প্রথম যে মঠ, ramakrishna মঠ স্থাপন করলেন। 24 বৎসর বয়সে তিনি ভারত পরিক্রমায় বেরিয়ে গেলেন, সারা ভারত ঘুরে বেড়ালেন। ভারতের সমস্যা কোথায়, ভারতের গৌরবময় ঐতিহ্য কি, সেসব তিনি জানলেন। তারপর 30 বছর বয়সে এক অভূতপূর্ব কাণ্ড ঘটালেন। কে বলতে পারবে 30 বছর বয়সে কি অভূতপূর্ব কাণ্ড ঘটিয়েছিলেন এই যুবক swami vivekananda? কে বলতে পারবে? 30 বৎসর বয়সে এক অভূতপূর্ব কাণ্ড ঘটিয়েছিলেন তিনি। কে বলতে পারবে? কে বলতে পারবে? মাথা নাড়ছো, ভাবছো, তাই হবে কি, বলি কি বলি না? শিকাগো ধর্ম মহাসম্মেলনে প্রাচ্যের বিজয় গাথা, ভারতবর্ষের গৌরবময় ঐতিহ্য, ভারতবর্ষের ধর্ম, ভারতবর্ষ কেন অন্যান্য দেশের থেকে এগিয়ে আছে সেসব তুলে ধরলেন। তারা জানল যে ভারতবর্ষ এত মহান, এত বিরাট দেশ, এত তার গৌরবময় ঐতিহ্য। তারপরে 3.5 বছর ধরে ভারতের গৌরব গাথা বিভিন্ন প্রান্তে পাশ্চাত্যের তিনি প্রচার করলেন। ফিরে এলেন 34 বৎসর বয়সে, নিদ্রিত ভারত জাগল এবং সেই 34 বৎসর বয়সে সারা পৃথিবীকেই এক বিরাট উপহার দিলেন। কি উপহার 34 বৎসর বয়সে তিনি দিয়েছিলেন, এটি যে বলতে পারবে তাকে আমি একটি বই দেব। সেটি হচ্ছে ramakrishna মিশনের প্রতিষ্ঠা। 34 বৎসর বয়সে। 39 বৎসর বয়সে তিনি দেহত্যাগ করলেন। দেহি বিবেকানন্দ নেই, কিন্তু বিদেহী বিবেকানন্দ নিত্য বর্তমান। পূজনীয় মহারাজ যে কথা বললেন, আজও বহু মানুষকে উদ্বুদ্ধ করে চলেছেন। এটা কথার কথা নয়। আজও বহু মানুষকে অশরীরী বাণী রূপে তিনি উদ্বুদ্ধ করে চলছেন। আমার মনে পড়ছে কয়েক বছর আগেকার কথা, জাপানের বেদান্ত মঠের প্রধান স্বামী মেধসানন্দজি, তিনি টোকিও থেকে দিল্লিতে এসেছেন। দিল্লি থেকে তারপরে কলকাতায় আসবেন, দমদম এয়ারপোর্টে আসবেন। প্লেন ধরতে গেছেন, বুকিং ক্লার্ক তার কাছে, বুকিং ক্লার্ক মহারাজকে দেখিয়ে বললেন, নমস্তে swamiji. এবং তার এত সৌজন্যমূলক ব্যবহার, মহারাজ খুব খুশি হলেন। বললেন যে आप स्वामी विवेकानंद को जानते हो?
आप swami vivekananda को जानते हो? कौन नहीं जानता swamiji, केवल 16 रुपए मेरा जीवन बदल दिया, কেবল 16 রুপয়ে মেরা জীবন বদল দিয়া। তিনি ঘটনাচক্রে 16 টাকা দামের একটা বই পড়েছিলেন এবং সেই বই পড়ে তিনি এত উদ্বুদ্ধ হয়েছিলেন যে জীবনে সাফল্য লাভ করেছিলেন। আরেকজনের কথা বলি, এখন তিনি WBCS officer, খুব গরিব ছেলে, গ্রামে থাকতো, টেনে টুনে ক্লাস 10 পাশ করলো। ক্লাস 12-এ যখন পড়ে, হঠাৎ করে এইরকম ছাত্র যুব সম্মেলনে সে উপস্থিত হয়েছে, স্বামীজির কথা শুনেছে, উদ্বুদ্ধ হয়েছে, স্বামীজির বই পড়তে শুরু করেছে। বই পড়ে তারপরে দেখলো যে একটা কথা, সেটা আছে যে what you think that you become, তুমি যা চিন্তা করবে তুমি তাই হয়ে যাবে। What you think you become, if you think yourself weak, weak you will be. তুমি যদি নিজেকে দুর্বল ভাবো, দুর্বল হবে। If you think yourself strong, strong you will be. Whatever you think that you will be. তখন তিনি এই ভাব নিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যেতে চললেন। প্রাইমারি স্কুলের শিক্ষক হলেন, কিন্তু তার বারবার মনে আছে what you think that you would be, আমি WBCS officer হতে চাই। এবং সেই অনুযায়ী তিনি চেষ্টা করতে লাগলেন। চেষ্টা করতে করতে পরবর্তীকালে তিনি WBCS officer হিসেবে মুর্শিদাবাদে পোস্টিং ছিলেন। তারপরে আমি জানি না এখন তিনি কোথায় আছেন, স্বাভাবিকভাবেই এখন আরও অনেক উঁচু অবস্থায় চলে গেছেন। আরেকজনের কথা বলি, 16 বছরের এক বালক কিশোর, হঠাৎ করে টিনেজারদের যেমন হয়, আচ্ছা বেঁচে থেকে কি লাভ, আমি যদি বেঁচে থাকি তাহলে কার কি লাভ, আমি যদি মারা যাই কার কি ক্ষতি, এইসব ভাবতে ভাবতে স্কুল পড়ুয়া ছেলেটি সুইসাইড করার মনস্থ করল। ঘটনাচক্রে কল টু the nation বলে একটি বই তার হাতে এলো। সেই বই পড়ে আর তার সুইসাইড করা হলো না। পরবর্তীকালে আর্মিতে জয়েন করলো। 1965-তে ভারত পাক যুদ্ধ হওয়ার সময় যদিও ভারত জয়ী হয়েছিল, কিন্তু সেই সৈনিক আহত হয়েছিল, গুরুতর আহত। দিল্লিতে বহুদিন চিকিৎসিত থাকলেন। চিকিৎসার পর 2 মাস ছুটি পেলেন। ছুটি পেয়ে এবারে ফিরে যাবেন তার গ্রামের বাড়ি মহারাষ্ট্রে, তারপর আবার ফিরে আসবেন। দিল্লি স্টেশনে রয়েছেন, অপেক্ষা করছেন ট্রেন আসার, চুপচাপ বসে আছেন। হঠাৎ খেনখারাম বলে যে জায়গাটায় যুদ্ধটা হয়েছিল সেখানের ভয়াবহ দৃশ্য তার চোখের সামনে ভেসে উঠছে। তার বেশ কয়েকজন বন্ধু মৃত্যুবরণ করেছে এবং তার মনে হচ্ছে আমাকেও বুঝি মৃত্যু হাতছানি দিয়ে ডাকছে। সে তখন এগিয়ে যাচ্ছে, ভাবছে যে না, আমিও আমার বন্ধুদের কাছেই চলে যাব। হঠাৎ করে দূরে একটা স্টল দেখল, স্বামী বিবেকানন্দের ছবি। কি এক অমোঘ আকর্ষণে এগিয়ে গেল। গিয়ে যখন পৌঁছলো দেখলো একটা কথা লেখা আছে যে they alone live who live for others, the rest are more dead than alive. They alone live who live for others. আচ্ছা, আশ্চর্য কথা তো। এবং অদ্ভুত তার মধ্যে এক পরিবর্তন আসে এবং পরবর্তীকালে তিনি এক বিখ্যাত মানুষ হয়েছিলেন। বিখ্যাত মানুষ, বস্তুতপক্ষে মহাত্মা গান্ধী এবং জয়প্রকাশ নারায়ণের পর আর কেউ সারা ভারত জুড়ে এতখানি গণসচেতনতা তুলতে পারেননি রাজনৈতিক স্তরে। কার কথা বলছি কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে? আন্না হাজারে। আন্না হাজারে। স্বামী বিবেকানন্দের বাণীর কথা শুনলাম। সবচেয়ে বড় কথা যেটা ভারতবর্ষের ধর্ম, স্বামী বিবেকানন্দের প্রধান আদর্শ, সেটি হচ্ছে এই যে প্রত্যেকের মধ্যে অনন্ত শক্তি এবং অনন্ত সম্ভাবনা রয়েছে। সেই অনন্ত শক্তি, অনন্ত সম্ভাবনা কিভাবে প্রকাশিত হতে পারে সেটি ভারতবর্ষের ধর্ম, ভারতীয় আধ্যাত্মিকতা সেটি আমাদের শিখিয়ে দেয়, জানিয়ে দেয়। আমি যে কথাটা বলে এবার শেষ করব, স্বামী বিবেকানন্দের বহু বাণী আমরা জানি। এমন একটা বাণী যেটা আমি সবসময় নিজের পকেটে রেখে আঁচলে বেঁধে চলতে পারবো, কি হতে পারে? একটাই বাণী আমরা স্মরণ করতে পারি, সেটি হচ্ছে swami vivekananda বলেছিলেন, নচিকেতার মতো হও, নচিকেতার মতো হও। নচিকেতাকে কে চেনো? হাত তোলো। নচিকেতার মতো হও। কে নচিকেতা? এই নচিকেতা তার বাবার কাছে একদিন গেছেন, বাবা একটা কাজ করছেন, কিন্তু বাবা যে কাজটি করছেন একটা ছোট্ট ত্রুটি, তো সেইটে পরোক্ষভাবে উল্লেখ করে তারপরে তিনি কয়েকটা কথা বললেন। বাবা বিরক্ত হয়ে বললেন, মৃত্যবে ত্বাদ্দাদামি, মৃত্যবে ত্বাদ্দাদামি, এটা সংস্কৃতে, যাও যমের বাড়ি যাও। তখন সে ভাবল, যমের বাড়ি যাব কেন এরকম কথাটা বললেন? আমি তো এত নিকাম্মা নয়, আমি এত অপদার্থ নয়। বহুনামেমি প্রথম বহুনামেমি মধ্যম, আমি অনেকের মধ্যে প্রথম, অনেকের মধ্যে মধ্যম, কিন্তু আমি তো একদম তৃতীয় শ্রেণীর ফেলনা কেউ নই।
সঙ্গে সঙ্গে তার মধ্যে একটা আত্মশ্রদ্ধা, আত্মবিশ্বাস জন্মালো। শ্রদ্ধা এন্টার্ড ইন্টু হিম। এই শ্রদ্ধা মানে কি? আমরা অনেক সময় বলি শ্রদ্ধাবান হও। শ্রদ্ধা মানে এইটি নয় যে বারবার মাথা নিচু করে শিক্ষককে অভিবাদন জানানো বা গুরুকে অভিবাদন জানানো, গুরুজনদের অভিবাদন জানানো, তা কিন্তু নয়। শ্রদ্ধাবান হও এর মানে কি? এর মানে একটু মনে রাখার চেষ্টা করবে। শ্রদ্ধাবান মানে মনে রাখো এই শব্দগুচ্ছটা, আমি ইংরেজিতেই বলছি, ফেথ ইন ওয়ান্স ডিগনিটি। কি বললাম? Great. Faith in one's dignity, faith in your dignity. এই যে ওয়ান, এই ওয়ানটাকে, এই ওয়ানটা হচ্ছে আমার আসল স্বরূপ, আমার নিজের দেবত্ব, আমার মধ্যে যে অনন্ত শক্তি, অনন্ত সম্ভাবনা রয়েছে, সেই ওয়ানে আমি সম্পূর্ণভাবে বিশ্বাসী হব। যদি আমি এই ওয়ান্স ডিগনিটিতে আমি বিশ্বাসী হই, তাহলে কি হবে? তাহলে আমি এটা কখনো ভাবতে পারবো না যে এই যে চামড়ার একটা দেহ পুড়লে দেড়শের ছাই বইতে নয়, এর জন্য আমি আমার জীবনটাকে ব্যয় করব না। আমার ভেতরে যে শক্তি আছে, আমার যেটা আসল স্বরূপ, সেটা প্রকাশ করার জন্য আমি জি তোড় কোশিশ করব, আমি প্রাণপণ চেষ্টা করব। সেই জন্য প্রথম এবং প্রধান কথা swami vivekananda বলছেন, তুমি তোমার স্বরূপকে চিন্তা করো, তুমি কে? তুমি আসলে আর কেউ নও, তুমি হচ্ছ আত্মা, অনন্ত শক্তি, অনন্ত সম্ভাবনা, অনন্ত আনন্দ, অনন্ত সুখ, সেটি হচ্ছে আত্মা। এই আত্মাকে কেউ কখনো কোনোভাবে নষ্ট করতে পারে না। আমি যদি নিজেকে আত্মা বলে ভাবি, আমি একজন ভালো ছাত্র হব। আমি যদি নিজেকে আত্মা বলে ভাবি, আমি একজন ভালো শিক্ষক হব। আমি যে যে অবস্থায় আছি সেই অবস্থার সর্বোত্তম পর্যায়ে পৌঁছতে পারবো যদি আমি সব সময় অন্তত ভাগে, if you are aware of your true self, it is not always possible, I do agree. কিন্তু তুমি যদি নিজেকে ভাবো যে I am the Atman, all power is within me, that is enough. তারপরে তুমি অন্যভাবে ভাবো, আমার মধ্যে আত্মা, আমার মধ্যে দেবত্ব রয়েছে, মানে ওর মধ্যেও রয়েছে, তোমার মধ্যেও রয়েছে, ওর মধ্যেও রয়েছে, তাকেও আমি ঠিক ওই দৃষ্টিতেই দেখব। তখন আমার দৃষ্টি সম্পূর্ণ বদলে যাবে। दृष्टि में ही तो सृष्टि है ना, हम सृष्टि कैसे करते हैं? अपना अपना दृष्टि वैसे ही সৃষ্টি। আমি যেমন দৃষ্টি, আমার তেমনি সৃষ্টি হবে। আমি যা ভাববো তাই। আমি যদি ভাবি যে না, আমার শ্রীরামকৃষ্ণদেবের প্রতিমূর্তি ওইখানে দাঁড়িয়ে আছে, that it would be. If I just think differently, it would be like that. সুতরাং অন্তত পক্ষে এই একটা বোধ যেন আমার মধ্যে থাকে যে all power is within you and I have the ability to manifest it. আচ্ছা, ধরা যাক swami vivekananda যদি এই মুহূর্তে আসেন, আমরা স্বামী বিবেকানন্দকে প্রণাম করে বললাম যে swamiji, আপনাকে কি করে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব? কি বলতে পারেন ভাবো তো? ডেফিনেটলি প্রথম কথাটা এই বলবেন যে বাবা, চরিত্র গঠন করো, সমস্ত কিছু নির্ভর করছে তোমার চরিত্রের উপর। Remember, all power is within you, you can manifest it. এটা ভেবে রেখো। Men men this are wanted, everything else will be ready. দ্বিতীয় আরেকটা কথা কি বলবেন বলো তো? দ্বিতীয় আরেকটা কথা বলবেন যে তোমার দেশকে ভালোবাসো, দেশবাসীকে ভালোবাসো। এই যে ভারতবর্ষ না, এ অনন্য, এই ভারতবর্ষ অনন্য। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। এটা কেবল কবির কল্পনা নয়। আমি কালকেই একটা পড়ছিলাম, এখানে দেখছি যে মেয়েরাই বেশি আছো, তোমাদের একটা জানাই, why we should be proud of our motherland. কেন আমাদের দেশকে নিয়ে গর্ব করতে হবে? একটা তোমাদের পক্ষে একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করার চেষ্টা করছি। সেটা কি জানো? নারী স্বাধীনতার কথা বলা হয়, নারীর অধিকারের কথা বলা হয়। ভারতবর্ষের তুলনায় পাশ্চাত্য বা অন্যান্য দেশগুলো একটা শিশু, ওরা হাঁটি হাঁটি পা দিয়ে যাচ্ছে, আমাদের মেয়েরা তখন শাসন করছে এক প্রকার বলা যায়। অনেকেই মধ্যপ্রাচ্যের কথাটা বলে যে স্বাধীনতা ওদের নেই ইত্যাদি ইত্যাদি, কিন্তু তোমরা কি জানো, অবাক হয়ে যাবে, 585 খ্রিস্টাব্দে, এই সেদিনের কথা, 585 খ্রিস্টাব্দে খ্রিস্টান ধর্মযাজকরা এক বিশেষ সম্মেলন করেছিল, সিন্ড অফ মেকন। সেই সম্মেলনের মূল আলোচ্য বিষয় কি ছিল? যে নারীরা মনুষ্য পদবাচ্য নাকি মনুষ্যেতর জীব, এই নিয়ে তাদের মধ্যে আলোচনা হচ্ছে। তাদেরকে মনুষ্য পদবাচ্য রূপে গণ্য করা হবে নাকি মনুষ্যেতর এই হিসেবে আমরা গণ্য করব। অথচ চিন্তা করো, তার 3000 বছর আগে এই যে আমার বোনেরা কি সুন্দর বৈদিক মন্ত্র উচ্চারণ করলো, এই সমস্ত কবিতা যারা রচনা করেছেন তাদের মধ্যে বহু আমাদের ভারতীয় নারী আছেন, তারা এই রচনা করেছেন। এবং কত বছর আগে এই যে সমস্ত কাণ্ড কারখানা হচ্ছে, তার কত বছর আগে গার্গী যাজ্ঞবল্ক্য সে যুগের শ্রেষ্ঠ পণ্ডিত বলে গণ্য হয়েছেন, কিন্তু তিনি সত্যি কি শ্রেষ্ঠ সেটা প্রমাণ করা দরকার। এবার সেখানে সবাই মেনে নিয়েছেন যে হ্যাঁ, বোধহয় এনাকেই মানতে হবে। তখন একজন বিদুষী নারী উঠে দাঁড়ালেন, তার নাম হচ্ছে গার্গী।
তিনি তখন তাকে চ্যালেঞ্জ করলেন, জিজ্ঞাসু হিসেবে নয়, পরীক্ষক হিসেবে। যাজ্ঞবল্ক্যকে বলছেন, বেশ এইটা, তিনি উত্তর দিচ্ছেন, এইটে তিনি উত্তর দিচ্ছেন। তার উত্তর নিজের অনুভবটাকে মিলিয়ে তিনি তারপরে স্বীকৃতি দিচ্ছেন যে হ্যাঁ, যাজ্ঞবল্ক্যই শ্রেষ্ঠ। একজন নারী যখন স্বীকার করে নিলেন তখন সবাই মাথা পেতে নিল যে হ্যাঁ, গার্গী হচ্ছে শ্রেষ্ঠ। কত এরকম উদাহরণ আছে। শঙ্করাচার্যের সঙ্গে ডিবেট হচ্ছে মণ্ডন মিশ্রের, কে বিচারক? বিচারক হচ্ছেন একজন নারী, উভয় ভারতী। অসাধারণ দেশ আমাদের এই ভারতবর্ষ, অনন্য, পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ। এই দেশে সর্বাধিক হিন্দুর মাতৃভূমি, বাস্তবিকই দ্বিতীয় সর্বাধিক মুসলমানের জন্মভূমি, 3-4 কোটি খ্রিস্টানের জন্মভূমি, বৌদ্ধ নানা ধর্মাবলম্বীর, এবং এই দেশের বিভিন্ন প্রান্তের মানুষ 122টা ভাষা, 1600 উপভাষায় কথা বলে, 1200-রও বেশি রাজনৈতিক দল আছে, তার চেয়েও বেশি বিভিন্ন ধর্ম সম্প্রদায় রয়েছে। পৃথিবীর মধ্যে সর্বাধিক মন্দির এবং মসজিদ এই ভারতবর্ষেই আছে। অথচ সেই দেশটি এখনো পৃথিবীর মানচিত্রে বজায় রয়েছে। এমন ঘটনা পৃথিবীর ইতিহাসে পৃথিবীর অন্য কোনো দেশের ক্ষেত্রে নেই। সেই দেশকে ভালোবাসবো না? swami vivekananda পাশ্চাত্য থেকে ভারতবর্ষে এসে 30টি বক্তৃতা দিয়েছিলেন। সেই 30টি বক্তৃতার মূল কথাই ছিল ভারতবর্ষকে ভালোবাসো, ভারতবর্ষকে ভালোবাসো, ভারতবর্ষকে ভালোবাসো, ভারতবাসী হয়ে গর্ব অনুভব করো। আমরা কি তা করব না? নিশ্চয়ই করব। এই প্রতিশ্রুতি আমরা নিজেদেরকে দিচ্ছি। শ্রীরামকৃষ্ণদেব, swami vivekananda, মা সারদার আশীর্বাদ আমাদের উপর বর্তাবে। আমরা যারা ছাত্র যুবক আছি তারা অতি অবশ্যই এক অন্য ধরনের পৃথিবীর মধ্যে সেটা প্রমাণ করে ছাড়বই। সকলের মঙ্গল হোক। জয় মা।